শরীয়তপুরের জাজিরায় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল বাতিলের দাবিতে আকস্মিকভাবে মশাল মিছিল করেছে কার্যক্রম নিষিদ্ধ থাকা রাজনৈতিক দল আওয়ামী লীগের অনুসারীরা। বৃহস্পতিবার রাত আটটার দিকে ঢাকা শরীয়তপুর সড়কের মিরাশা এলাকায় এই মিছিল শুরু হলে মুহূর্তেই চারপাশে উত্তেজনা ছড়িয়ে পড়ে। স্থানীয় মানুষদের অনেকেই বিষয়টি হঠাৎ ঘটে যাওয়ায় আতঙ্কিত হয়ে পড়েন। পুলিশ জানায়, মিছিলে প্রায় দুই শতাধিক নেতাকর্মী ও সমর্থক অংশ নেন। তাদের হাতে ছিল জ্বলন্ত মশাল আর মুখে ছিল ধারালো স্লোগান, যেখানে তারা নির্বাচনী তফসিলকে অবৈধ উল্লেখ করে বাতিলের দাবি তুলছিলেন। অনেকের মুখ ঢেকে রাখা ছিল মাস্কে, যা পুরো ঘটনাকে আরও রহস্যময় করে তুলেছে। রাতের আঁধারে মশালের আলোয় দলীয় স্লোগানের প্রতিধ্বনি দূর দূরান্ত পর্যন্ত পৌঁছে যায়। শুধু জাজিরাতেই নয়, সদর উপজেলাতেও একই ধরনের আরেকটি মশাল মিছিলের খবর পায় পুলিশ, যদিও সঠিক এলাকা নিশ্চিত করতে পারেনি তারা। পরে দলটির বিভিন্ন ভেরিফাইড সামাজিক যোগাযোগ মাধ্যম পেজে এই দুই মিছিলের ভিডিও ছড়িয়ে পড়লে সেটি সোশ্যাল মিডিয়ায় ব্যাপক আলোচনার জন্ম দেয়। ভিডিওতে দেখা যায়, সংগঠনের বহু নেতাকর্মী মশাল হাতে স্লোগান তুলছেন এবং তফসিল বাতিলের দাবি জানাচ্ছেন। ঘটনার খবর পেয়ে পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছায়, কিন্তু তার আগেই মিছিলকারীরা সরে যায়। ঘটনাস্থল থেকে সন্দেহভাজন একজনকে আটক করা হয়েছে, পাশাপাশি উদ্ধার করা হয়েছে চৌষট্টিটি মশাল, যা মিছিলে ব্যবহৃত হয়েছিল বলে ধারণা করা হচ্ছে। পুলিশ জানিয়েছে, পরিস্থিতি বিবেচনায় প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে এবং ঘটনার পেছনের নেতৃত্ব ও উদ্দেশ্য সম্পর্কে তদন্ত চলছে। ঘটনার পর এলাকায় নতুন করে আলোচনার ঝড় উঠেছে। নিষিদ্ধ থাকা একটি রাজনৈতিক দলের এমন প্রকাশ্য কর্মসূচি কিভাবে সংঘটিত হল, এখন সেটিই বড় প্রশ্ন স্থানীয়দের মধ্যে। অনেকে ধারণা করছেন, এটি হয়তো বড় কোনো রাজনৈতিক প্রস্তুতিরও ইঙ্গিত হতে পারে। আপনি দেখছিলেন এনএলবি নিউজ। সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী আপডেট জানতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। ধন্যবাদ।